আজকে 199 টাকায় কে পাবে? তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এটা কিন্তু রেডি ড্রেস, এমন সস্তায় দিচ্ছি প্রাইস, মানে প্রাইস আপনি গেসে করতে পারবেন না। আর এই ড্রেসটা রিস্টক হয়েছে, কার লাগবে? 199 টাকায় কে পাবেন আমি জানি না। কালার গুলা খালি দেখেন, এটা না আমার জন্য একটা বানাইছো, কালো কালারটা হ্যাঙ্গারের মধ্যে ঝুলাও। এই ড্রেসগুলা যার যার লাগে আপনি নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম। আমরা কোনো বিকাশ নেই না, কোনো অ্যাডভান্স নেই না, ডেলিভারি ম্যান আপনার বাসায় নিয়ে যাবে, চেক করবেন, তারপরে টাকা দিবেন, দেখবেন কাপড়ের কোয়ালিটি কেমন। পুরা Bangladesh চ্যালেঞ্জ প্রাইস। ফাতেমা ইসলাম আপু কংগ্রেচুলেশনস, 199 টাকায় ড্রেস পেয়ে গেছেন। মেনি মেনি কংগ্রেচুলেশনস আপু, 199 টাকায় পেয়ে গেছেন। যাই হোক, হাততালি দেওয়ার জন্য হাত খালি নাই। 199 টাকায় আপু আপনি পেয়ে গেছেন। মেনি মেনি কংগ্রেচুলেশন। সবার আগে কমেন্ট করছে আমার লাইভে, সবার আগে কমেন্ট করছেন। শুনেন, এইগুলো রিস্টক রয়েছে, এগুলো শেষ হয়ে গেছিল, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি হবে, যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। একে তো লস প্রাইসের ড্রেস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। শুনো শুনো শুনো, তাড়াতাড়ি দাও।
জি
নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম। ওকে, আমরা কোনো বিকাশ নেই না। Teknaf to Tetulia full cash on delivery. আমাদের নামে দুনিয়ার হাজার হাজার ফেক পেজ, ফেক আইডি আছে, এইগুলারে বিশ্বাস করবেন না, কোনো বিকাশ করবেন না, একদম কোনো কেউ কোথাও বিকাশ করবেন না, কারণ আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে অর্ডার করলে কোনো বিকাশ লাগে না। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দৌড়ায় দৌড়ায় অর্ডার করেন। সানভিস বাই টনিতে পাগলা প্রাইসে লাভ লাইক ওয়াও দিবেন, কমেন্ট করবেন, অল ডান। লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করবেন, অবশ্যই নিজের আইডিতে শেয়ার করবেন। শিরিন চৌধুরী ওয়ালাইকুম আসসালাম আপু। জান্নাতুল অনন্যা লাভ দিয়েছেন, thank you so much. দেশ এবং দেশের বাইরে থেকে যত যত আপুরা ভাইয়ারা আমার লাইভ দেখছেন, সবাইকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। এত রাতে দেখেন, রাত 1:30 বাজে লাইভ আসছি, রাত 1:30 বাজে লাইভ আসছি, 1:30 বাজে না করে বাজে, আচ্ছা 1:10 বাজে, 1:10 বাজে লাইভ আসছি। দেখছেন এত রাতে 1000 আপু জয়েন করছে। আজকে আমি সন্ধ্যার সময় লাইভ করছি 10,000 ভিউয়ার্স নিয়ে, সন্ধ্যার সময় লাইভ করছি, আলহামদুলিল্লাহ অন টাইম 10,000 ভিউয়ার্স ছিল, একটাও শেয়ার করি নাই, শেয়ার ছাড়া 10,000 ভিউয়ার্স ছিল আলহামদুলিল্লাহ। যাই হোক, 100% কালার গ্যারান্টি। আপনি বললে আমি পানিতে, বালতির পানিতে ধুয়ে দেখাবো, 100% কালার গ্যারান্টি। এই পানি নিয়ে এসো তো, দেখো আমার ওয়াশরুমে মগ আছে নাকি, মগ দিয়ে পরে পানি নিয়ে এসো, পানি দিয়ে ধুয়ে দেখাবো। ডিজিটাল প্রিন্ট করা pure cotton, Zamzam cotton, 100% colour guarantee. Factory প্রাইসে নেবেন 580 টাকায়, তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় দাও, বালতি দিয়ে পানি নিয়ে এসো, পানি দিয়ে ধুয়ে দেখাবো, রং উঠলে টাকা ফেরত। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। 30 মিনিট বসেছিলাম, কপাল খারাপ। হাফসানুর, আরে সবার আগে কমেন্ট যে করবে তারে আমি আগে গিফট দিয়ে দিই। এই কালারটা দেখছেন, বডিতে কাপড় কত আছে, লম্বা কত, এসব নিয়ে কোনো চিন্তা করেন না। বডিতে অনেক কাপড় দেওয়া আছে, লম্বা 46 থেকে 47 এরকম লম্বা হবে। বডি যত খুশি তত বানাবেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আমি পানিতে ধুয়ে দিয়ে দেখাবো।
এখানে কেউ মোবাইল নাম্বার দিবেন না, অর্ডার করবেন না, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। প্রাইস 580 টাকা। ও গড, আপনি এখানে মেসেজ, এখানে মোবাইল নাম্বার দিয়েছেন কেন? হাজি হাজি ভাই, আপনি হাজি ফ্যান্সিয়ার লফট, আপনার কমেন্টটা ডিলিট করেন। আপনার মানুষ এটা পাবলিক প্লেস, এখানে কমেন্ট করছেন কেন? আপনারা তো মানুষ ফোন দিয়ে বিকাশ চাইবো মিয়া। এই হাতের কমেন্ট ডিলিট হয় না কেন? যাই হোক, কমেন্ট ডিলিট করে দেন, আপনারা মানুষ পরে ফোন দিয়ে বিকাশ চাইবে, don't trust them. আমরা কোনো বিকাশ নেই না। কোন দিকে ফেলাবো? এদিকে ফেলাবো।
এদিকে ফেলা, পরিষ্কার করো।
ওকে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে জাস্ট অর্ডার হবে। আসো আসো, পানিটা নিয়ে আসো। দেখেন এই যে কালারটা আমি আপনাকে ধুয়ে দেখাবো। কোন জায়গাটা ধুয়ে দেবো? আচ্ছা, মেরুন কালারটা ধুয়ে দেখাই। দেখেন রং ওঠে কিনা, খালি আপনারা কালার গ্যারান্টি চাই। যে দেখেন সাদা বাটিতে পানি নিয়ে আসছি, দেখেন, দেখছেন? কাছে নিয়ে আসো, আরো কাছে আনো। দেখেন অনেকে মনে করতে পারেন, এই যে দেখেন কাপড় ধুয়ে দেখাবো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। শুনেন, অন্যান্য যারা, তারা এগুলো বেশি দামে বিক্রি করে, কারণ তারা হোলসেলারের থেকে কিনে, হোলসেলার ফ্যাক্টরি থেকে কিনে নিয়ে আসে। আবার লাইভ প্রেজেন্টার দিয়ে লাইভ করাইলে তো লাইভ প্রেজেন্টারের খরচ আছে, তারপর বুস্টিং করে সেল করলে বুস্টিং এর খরচ আছে। আমাদের কোনো বুস্টিংও করা লাগে না, কোনো লাইভ প্রেজেন্টারও লাগে না, আমরা কোনো হোলসেলারের থেকেও কিনে আনা লাগে না, ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে, ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে। That's why আমাদের সাথে প্রাইজিং এ কেউ পারে না। এই যে দেখেন, যে ড্রেস আপনি 1200 1400 করে কিনেন, সেই ড্রেস আমি আপনাকে অনলি, দেখছেন কোনো কালার উঠবে না। এই যে দেখেন সাদা ধব ধবা পানি। ওকে, সো এই ড্রেস আমি আপনাকে 580 টাকায় দিব, 100% কালার গ্যারান্টি। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করেন। এটা একটু শুকাইতে দিও, হ্যাঁ, এটা ওই পাশে এটা দেখো। Okay, so this is your beautiful dress. এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এইটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া হচ্ছে। 580 টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে। এই যে রাত 1:30টার সময় 1300 আপু জয়েন করে ফেলছেন। I love you guys, thank you so much. Wow, 1400, এত রাতে এত এত আপুরা জয়েন করছেন, thank you so much. এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, price is very very reasonable. নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। সার্ভিস বাই এই শুভ, এটা এখানে নাইরা তো চেয়ারের মধ্যে রিমোটটা সরাও না, এই জামাটার পায়জামাটা ভিতরে রাখো, এটার উপর নাইরা রাখো। ওকে, এরপরে দেখেন এইটার নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, 100% কালার গ্যারান্টি। জামাটা নাইরা রাখো, শোনো দোপাট্টাটা আর পায়জামাটা চেয়ারের ভিতরে রাখো, আর উপরে জামাটা নাইরা রাখো। ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ও মা গো, সবকিছু ফালাই দিতেছি, করিস না। এই এটা একটু পিছাও না কেন? ও আল্লাহ,
এটা হচ্ছে দাঁড়ান, আপনি দাঁড়ান, আমি দিচ্ছি।
না ওইদিকে টানতেছো কেন? এদিকে দাও, পিছাও পিছাও, মানে এই পিছাও মানে ওয়ালের সাথে রাখো।
এদিক দিয়ে
ওকে ওকে, লাগছে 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 ওকে, সো এটা যদি কারো লাগে সেটা কেনেন 580 টাকায়, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন।
মাঝখানে লাগানো আছে।
আপনাদের পছন্দের পেজ সানভিস বাই টনিতে এই কালারটা আমাদের সুপার হিট একটা কালার, কমলা কালার, এই হচ্ছে বাসন্তী কালার বেসিক্যালি। এটা কামিজ, দোপাট্টা, সালোয়ার কাপড় যা লাগে সেটা কিনে নেবেন। এইটার বানানোটা দাও, এটা বানানোটা দাও, ব্যাক টু ব্যাক এটার কালারগুলো দিবা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে জাস্ট অর্ডার করে দিবেন। দেখেন এই ড্রেসটা আমার জন্য বানানো, বুঝছেন? এই ড্রেসটা আমার জন্য বানানো, কিন্তু আনফরচুনেটলি আমি পরি নাই, কারণ এটা আমার কাছে বেশি স্টক নাই। এটা দেখানোর আগে শেষ, খতম। ওকে, আগে ড্রেসটা একটু দেখেন, আমি এত চিকন, ও আচ্ছা। এটা হচ্ছে দেখেন কামিজটা খুবই সুন্দর, এটা হচ্ছে ফ্রন্ট হবে, ব্যাক হবে, এটা দেখেন দোপাট্টা হবে। ওয়াও, কি সুন্দর দোপাট্টা, কি সুন্দর কামিজ, এটা বানানোর পর এরকম সুন্দর হবে। এটা হচ্ছে দেখেন আমার জন্য সালোয়ার বানানো। এইবার এইটার কালারগুলো আমি আপনাদেরকে দেখাবো। জয়, তুমি আমাকে কালার দাও, তুমি এখানে কামিজটা ধরে রাখো সামনে, বুঝো নাই এক্স্যাক্টলি, একটু সামনে ধরে রাখো, দাও। এটার কালার গুলো শুধু এখন আমি আপনাকে দেখাবো, সরাও, যখন আমি বলবো দেখাও তখন দেখাবা। ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটার কালার গুলো এখন আমি আপনাকে দেখাবো। এটা হচ্ছে দেখেন এটার একদমই ডিপ রেড কালার কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, প্রাইস পড়ছে 580 টাকা। হ্যাঁ, এইটাও বানানোর পরে, এইটাও বানানোর পরে এটার মতো হবে, ঠিক আছে? এইটাও বানানোর পরে এইটার মতো সুন্দর হবে, দোপাট্টা লাগবে না, শুধু কামিজটা দাও। এইটাও বানানোর পরে এইটার মতো সুন্দর হবে। জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। ওয়াও, ওয়েট করতে থাকে কখন লাইভে আসবো। Thank you so much Pakistan আপু। আর কে কে লাভ লাইক ওয়াও দিছেন কমেন্ট করতে থাকেন। আজকে একদম উইনারকে 199 টাকায় দিয়ে দিব। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করেন। এই ড্রেসের আরেকটা bottle green colour, okay, wow, একটার চেয়ে একটা কালার দেখলে চোখ জুড়ায় যায়, হৃদয় জুড়ায় যায়, দিল জুড়ায় যায়, প্রাণ জুড়ায় যায়, সবকিছু খালি জুড়ায় যায়। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, আর এই হচ্ছে সালোয়ার কাপড়। এই আমার মোবাইল টোবাইল কই আছে সব মনে হয় ওই রুমে রেখে আসছি, দেখো তো বালিশের উপর মনে হয়। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এইটাও দাও শুভ রিয়াদ আমার কাছে ড্রেসটা দিয়ে দাও। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা বানানোর পরে এইরকম লেভেলের সুন্দর একটা ড্রেস হবে, এইরকম সুন্দর লাগবে বানানোর পরে। প্রাইস পড়বে 580 টাকা। কাউরে গিফট করলে ওটা লাগবে না, হ্যাঁ এটা লাগবে, ওটা লাগবে না, ওটা রেখা সব। কাউরে গিফট করলে সে বিশ্বাস করবে না এত কম দামে দিস তো। ইয়েস, সুপার ডুপার রিজনেবল প্রাইসে। NA নুরি লিখেছেন অসম্ভব রকমের সুন্দর, thank you so much. নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে প্লিজ আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। It's your favourite page Sanvee's by Tony. যারা যারা লাইভটাকে দেখতেছেন আপু, আপনাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইটাও বানানোর পরে ব্ল্যাকটার মতো এত সুন্দর হবে। সবাই প্লিজ একটা একটা করে শেয়ার করে দেন, লাইভে কমেন্ট করে ফেলেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই বটল গ্রিন কালারটা কত সুন্দর দেখেন, এন্ড বডিতে দেখেন কত কাপড়টা আছে। 580 টাকায় নিতে চাইলে ইনবক্স করেন, না নিতে চাইলে পাবেন না, পরে এটা শেষ হয়ে যাবে। এইটা দেখেন, এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার এত সুন্দর আপু, ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, এত সুন্দর কালারফুল একটা ড্রেস। এইটা আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, এই ডিজাইনটা যে আমরা এখন পর্যন্ত কয় হাজার পিস বিক্রি করছি আমি নিজেও জানি না। All done, love like share done. N A Nuri, thank you so much. R K K comment করছেন বলেন, আর কার কার এই ড্রেসটা ভাল লাগছে ভাই আগে এটা কমেন্ট করেন, ড্রেসটা কার কাছে ভাল লাগছে। এত সুন্দর ড্রেস আপনারা 580 টাকায় পাইতেছেন ফ্যাক্টরি প্রাইসে, সেটা আগে কমেন্ট করেন। কার কার ভাল লাগছে ভাই, ভাল লাগছে সেটা আগে একটু বলেন। ইয়ামিন তিম্মি আপু কেমন আছেন? Thank you, thank you. একটার পর একটা বেশি সুন্দর। আর এইবার আসেন ব্ল্যাক, ব্ল্যাক কালার কি always wow. So this is your beautiful black one. এইটার দোপাট্টা দেখেন, এইটার বানানোটা তো আপনাদেরকে দেখাইছি, বানানোর পরে কেমন সুন্দর হবে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। প্রাইস 580 টাকা। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন। নিশাত আফরোজ লিখেছেন সুন্দর, done, thank you so much. Wow, টানটানা। এইটা বানানোর পরে এরকম হবে। হ্যাঁ, এইটা আমার পরার কথা ছিল, বাট আনফরচুনেটলি এটার কোনো স্টক নাই, দ্যাট মানে ওরকম স্টক নাই পরার মতো, কারণ আমি একটা ড্রেস পরলে সবাই ওটার জন্য পাগল হয়ে যায়। সো that's why আপু আমি এটাকে জাস্ট এইভাবে আপনাদের জন্য দেখাই দিলাম। নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটি অর্ডার করে দিন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্রাইস অনলি 580 টাকা। ধরো এটা রাখো। ওকে, সো let's see, আমরা অন্যান্য ডিজাইনগুলো দেখে নেই। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া, ব্যাক টু ব্যাক এটার কালারগুলো দিয়ে দিব। হ্যাঁ, এইটা যদি কারো লাগে অনলি 580 টাকায় নিবেন। কার কার ভাল লাগছে? জান্নাত মাসমা, ও আল্লাহ, নিজের আংটিতে নিজে ব্যথা হয়েছি। Wow, thank you so much আপু, thank you. কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিবেন। আর এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দুপাট্টা। আল্লাহ, এই কালারটা কি সুন্দর লাগতেছে, এই কালারটা কি সুন্দর লাগতেছে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। It's your favourite price, Sanvee's by Tony, 580 টাকা। যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। হু হু, কি সুন্দর এটা দেখেন, টান টান টানা। Okay, so this is your another one, মাশাআল্লাহ। এটার সব কয়টা কালার সুন্দর। This is your front, back, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। শোনো, এইটা ফ্যাক্টরিতে, শোনো, এইটা 1000 পিস দাও, এটা আমার জন্য একটা বানাও, আর এটা 1000 পিস দাও।
জি ম্যাম।
এটা বলে দাও তানভীরকে যে এটা 1000 পিস দিতে বলছে, আর এটা আমার জন্য একটা বানাও। এই ড্রেসটা ভীষণ সুন্দর, বুঝছো ঠিক না রিয়াদ?
হুম হুম
এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। প্রাইস কত কত কত? 580 টাকা অনলি। ছবি তো লাগে 580 টাকা অনলি, অনলি 580 টাকা।
আচ্ছা খোলা আছে।
এটা যা লাগে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ আমি চলে গেলেও এই যে এবার কি করবো, বুঝছো না? যেমন এইটা, তারপর ওই যে ফুটফুটাটা, হ্যাঁ, তারপরে আরো এর মধ্যে আরো কয়েকটা চয়েস করবো।
এটা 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 এটা
এইটা দেখেন, এটা যা লাগবে সেইটাকে
এটা
এই যে এই
নিবেন।
এটা এটা এটা
এইটা যা, এটার ওটা তো একই, তোমার যেটা বলছি,
হ্যাঁ, ওইটা এইটা লাস্ট, এইটা শুরু।
এটা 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 এটা
হ্যাঁ ওটা খুললে নেই, দাঁড়াও। এটা যা লাগতেছে সেইটাকে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে দিবেন, বুঝে নাই?
আমি তো এটা নিয়েছি।
কারণ আমি যে 5 দিন থাকবো না, ওটার ব্যাকআপ, বুঝে নাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা। শোনো, এটা কালকে আমাকে দিনের বেলা মনে করে দিবে, আমি নিজে হ্যাঁ সাথে ফোন দিয়ে কথা বলবো।
জি,
আর তানভীরকে এখন পাঠায় রাখো, বুঝছো? বলো যে 1000 পিস। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। প্রাইস হচ্ছে 580 টাকা। যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। ওয়াও একটা কালার, এটা না দেখাইছি একবার, না ওটা আরেক কালার, আরেক ডিজাইন, আরেক ডিজাইন।
হ্যাঁ, পুরোনো ডিজাইন,
আচ্ছা
আমি এটা দুইটা কালার 1000 1000 2000 কি কালার দুইটা ডিজাইন।
দুইটা কালার না, এই ডিজাইন।
দুইটা ডিজাইন।
আমি একটা দুইটা ডিজাইন 1000 1000 2000।
এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন, অনেক সুন্দর ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়।
এই ডিজাইনটা সুন্দর।
ওয়াও একটা কালেকশন। এটাও প্রাইস পড়বে 580 টাকা। সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেবেন, thank you so much. এবং এইগুলা সব একসাথে ডেলিভারি দিবে, কবে দিতে পারবে সেটাও যেন ও কথা বলে রাখে। আচ্ছা এরপর আসেন আপনারা হচ্ছে যে আপনার, এবং এটা কি কারণে সে কারণটাও বলো।
তবে আমি ধরেন দুইটা ডিজাইন একসাথে ডেলিভারি দিলে 1000 পিস নিলে কোনো
এটা হচ্ছে দেখেন ওয়াও আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। প্রাইস পড়বে 580 টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. Price পড়বে অনলি 580 টাকা। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দিন। এই পাশে দরজাটা আটকাও তো শুভ, আর ওই পাশে লাইট অফ করে দাও। এটা হচ্ছে দেখেন আপনার black colour, wow, front back, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওকে, সো যার যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নিবেন। এইটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, আর এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এইটা যা লাগে সেইটাকে নিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। It's your favourite page Sanvee's by Tony. Okay শুনো, আর নেক্সট ফ্যাক্টরিতে যে গাড়ি যাবে ওই ড্রাইভারের কাছে ওটা দিয়ে রাখবা, ওখানে যাওয়ার সময় এটা নিয়ে যাবে, ওটা নিয়ে ওদেরকে দিবে, আমি পরে এটা নিয়ে ফোনে কথা বলে নিব।
এটাকে বডিটা লাগছে। হ্যাঁ, আর রিজেক্ট আছে 10 পিস।
এটা হচ্ছে দেখেন গলার ডিজাইনটা, ওয়াও অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নিচের দিকে ডিজাইনটা।
এটা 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 না, এটা বডিটা লাগছে, বডিটা
এটা হচ্ছে কি ফ্রি সাইজ না? এটা লাস্ট প্রাইসে কত টাকায় দিছে? এটা হচ্ছে ফ্রি সাইজ, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, নামমাত্র প্রাইসে নেবেন।
1280।
এগুলা আমাদের আর রিস্টক হবে না, এটা আমি যে প্রাইসে দিছি সেই প্রাইসে আর কেউ দিতে পারবে না। আচ্ছা আরেকজনকে উইনার নিয়ে নিই, এন এ নুরি আপু 199 টাকায় পাবেন।
কত না Body system body লম্বা কত
Many many congratulations N A Nuri আপু, আপনি 199 টাকায় আজকে ড্রেস নিতে পারবেন। যে কোনো একটা জমজম সুইচ কটন আপনি দেখে চয়েস করে নিতে পারবেন। এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। ও আচ্ছা, এটার ব্যাক পার্টও এই ডিজাইনটা আছে, my goodness, back পার্টও সেম ডিজাইনটা আছে দেখেন।
ওয়াও, ব্যাক পার্টে ওই ডিজাইনটা আছে, ফ্রন্টে ওই ডিজাইনটা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, ফ্যাব্রিক হচ্ছে খুবই সফট একটা সিল্কের মধ্যে, ভিতরে ইনার পরা লাগবে না, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন দোপাট্টার নাম মাত্র প্রাইসে দিছি। দোপাট্টাটা দেখেন শিফনের উপরে আছে, দোপাট্টার নিচের দিকে এরকম করে সিকোয়েন্স বসানো আছে। এটা হচ্ছে রেডি সালোয়ার, সালোয়ারটা দেখেন ভীষণ সুন্দর। হ্যাঁ, এইটার প্রাইস কত দিছি আমরা? একদম লস প্রাইসে, একদম লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে নেবেন।
1280,
কত টাকায় দিছি এটাকে?
1280।
1280 টাকায়। নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। বডি কত, লম্বা কত?
বডি 50, লম্বা 41।
বডি 50, লম্বা 41। বডি 50, লম্বা 41। এটা হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, ফ্যাব্রিকটা হচ্ছে একদম তুলতুলা সিল্কের উপরে, অনেক সুন্দর একটা ড্রেস।
দিয়ে দিন।
এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, কামিজ, এবং এই হচ্ছে দেখেন দোপাট্টা। আর এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারটা রেডি সালোয়ার। হ্যাঁ, রেডি সালোয়ার। এইটা আমরা কত টাকায় দিছি? 1280 টাকার ক্লিয়ারেন্স সেলে। ওকে, বডি 50 ফ্রি সাইজ আছে, kameez ready, salwar ready, dupatta ready.
এটা টান দিয়ে দিন।
Just যার বডিতে চাপানো লাগবে সে চাপা নিয়েন। এইটা মাত্র 1280 টাকার ক্লিয়ারেন্স সেলে, যা লাগে সেগুলোকে নিয়ে নিন। এগুলো আসলে আপু যেগুলো ওই দুইটা এখন দেখানোর দরকার নাই, হ্যাঁ ওই দুইটা কালকে ইয়ে করবো।
এটা
হ্যাঁ, আর কে কে লাভ লাইক ওয়াও দিচ্ছেন একটু কমেন্ট করেন, আমি একটু লাইভটাকে শেয়ার করে দেই। এন এ নুরি লিখেছেন আমি অনেক খুশি হয়েছি, thank you so much আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে। জান্নাত মাসুমা, thank you. আমি একটু কমেন্ট পড়ি ভাই, এতক্ষণ একটা কমেন্ট পড়ি নাই। I love you guys, thank you so much. আপনারা যে আমাকে এত পছন্দ করেন, এত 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 ভালোবাসেন, thank you so much.
বডি 46, লং 44,
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। It's your favourite page Sanvee's by Tony. Yes, it's your favourite page Sanvee's by Tony. Okay, আচ্ছা সবাই বলেন আমার পরা ড্রেসটা কেমন লাগতেছে সেটাও আমাকে কমেন্ট করতে পারেন। এন এ নুরি লিখেছেন ভয়ঙ্কর রকমের সুন্দর, thank you so much. এটার বডি কত, লম্বা কত?
বডি কত?
এইটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, দেখেন পুরোটা এইরকম করে
46,
বডি 46 লম্বা।
এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, প্যানেল দিয়ে এত সুন্দর করে ডিজাইন করা, হাতার ডিজাইনটা দেখেন।
44।
এইটাকেই অনেকে পাকিস্তানি ড্রেস বলে বিক্রি করে এই ধরনের ড্রেসগুলোকে, বাট এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। এবং এইটা দেখেন খুবই সুন্দর, এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা, ডিজাইনটা খুব সুন্দর। অ্যান্ড এইটা হচ্ছে যে দেখেন আপনার পাকিস্তানি ড্রেসের প্যাটার্নে আমাদের নিজস্ব প্রোডাকশন করা, এরকম সুন্দর করে সিকোয়েন্স বসানো আছে, এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা। এটার গলার ডিজাইনটা খুবই সুন্দর, ভিতরে দেখেন এরকম ইনার দেওয়া আছে। ইনারটা কেন দেওয়া হয়েছে? কারণ হচ্ছে এটা যেহেতু কাটওয়ার্ক করার ডিজাইন, এই যে দেখেন এরকম এরকম কাটওয়ার্ক করার ডিজাইন, যেন আপনার বডি শো না হয়, এই জন্য ইনারটা দেওয়া হয়েছে। এটার ফ্যাব্রিক হচ্ছে মাসলিন কটন বা কটন মাসলিনের উপরে। এটার বডি কত, লেন্থ কত বলো?
বডি 46, লম্বা 44।
বডি 46, লম্বা 44। আর এইটা হচ্ছে এটার এক কালারের ভীষণ সুন্দর একটা দোপাট্টা, শিফনের উপরে পুরো দোপাট্টা এরকম করে এমব্রয়ডারি কাজ আছে, দোপাট্টার নিচের দিকে এরকম করে লেস লাগানো আছে। বডি 46, লম্বা হচ্ছে 44। অনেক সুন্দর একটা শিফনের দোপাট্টা, কামিজ। এই হচ্ছে রেডি সালোয়ার। সালোয়ারের সামনের দিকে এরকম প্লেন থাকবে, পিছনের দিকে ইলাস্টিক থাকবে, অনেক বড় সালোয়ার দেওয়া আছে। যার বডিতে চাপানো লাগবে সে চাপাই নেবেন। Ready kameez, ready dupatta, ready salwar. Okay, সো এই হচ্ছে আপনার ড্রেসটা, যার এটা লাগে মিস করতে না চাইলে এখন ইনবক্স করে ফেলবেন। এটার আরো একটা কালার আছে, সেই কালারে যাব। আচ্ছা, এরপরে আসেন আমার পরাটা দেখাই দিব। আমার পরাটার প্রাইস শুনলে তো আপু টাসকে খাওয়া যাবেন যে এত কমে এত সুন্দর dress, how it's possible. So এইটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে black colour, wow, always black colour, wow, embroidery করা, ওয়াটার কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা, এত সুন্দর একটা ড্রেস, এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে এন্ড অলসো কাটওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর একটা ড্রেস এন্ড কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নেকের ডিজাইন দেখেন, ওয়াও। বডি কত আছে বলছো?
বডি 46 লম্বা 44।
46, শিওর
হ্যাঁ, সো 46 না?
46।
বডি 46। আমাদের কাছে তো আরো বেশি লাগে, মনে হইতেছে বডি আরো বেশি।
আমার বক্সের বেশি হবে কিন্তু 46।
এটা হচ্ছে দেখেন দোপাট্টা, মাশাআল্লাহ, দোপাট্টাটা পুরোটা এরকম লাইক আরি এমব্রয়ডারি প্যাটার্নে এটা এরকম এমব্রয়ডারি করা। এই একটা দোপাট্টা আপনি আরো অন্য অনেক ড্রেসের সাথে পরতে পারবেন। এই দোপাট্টাগুলো আসলে অনেক উপকারী, বুঝছেন? এরকম একটা এক কালারের দোপাট্টা অনেক কিছুর সাথে পরা যায়। তারপরে দোপাট্টাটা এরকম কাজ করা, নিচের দিকে এরকম করে লেস লাগানো আছে। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। লস প্রাইস কত এটা বলো?
1750
1750।
1750 টাকার ক্রেজি প্রাইসে এই ড্রেসটা দিছি,
বেশি।
ম্যাম 48, 48।
অনলি 1750 টাকা। বডি 48 আছে, দেখছো আমি বলছি না বডি বেশি লাগতেছে, বডি 48 আছে। ওকে, বডি 48 ফ্রি সাইজ, আমি বলতেছিলাম যেটার বডি বেশি আছে, বডি 48 আছে। এটা যদি কারো লাগে সেটা কেনেন, বডি 48 আছে। শোনো আমার পরাটা দেখাও, আমার পরাটা দেখাও, আমার পরাটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। বাট আপনাদের ফার্স্ট কোয়েশ্চেন থাকবে, আপু এটাকে এত কম প্রাইসে কেমনে দিছো?
মোবাইলটা
Trust me, trust me, trust me, just looking like a wow. Pakistan আপু thank you so much. Razia Sultana Liza so cute আপু thank you so much.
hanger দাও।
দেশ এবং দেশের বাইরে থেকে যত যত সুইটহার্ট আপুরা আমার লাইভ দেখতেছেন সবাইকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। I love you guys, thank you so much. Pakistan অসাধারণ কালেকশন। নিশাত আফরোজ লিখেছেন সুন্দর, thank you so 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 much. Okay, so let's see আমার পরা ড্রেসটা একটু দেখা দিই আপনাদেরকে। আচ্ছা চলেন,
লাগবে।
হ্যাঁ, হ্যাঙ্গার লাগবে না।
দাও দাও দাও।
1 2 3।
সবার প্রথম কমেন্ট হবে আপু এই ড্রেস এত কম দামে কিভাবে? আমি আপনাকে চ্যালেঞ্জিং প্রাইসে দিলাম, এইটা দেখ আপনি মার্কেট যাচাই করে নিয়েন, চ্যালেঞ্জিং প্রাইস। ওকে, এটা হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট ব্যাক, কামিজটা হচ্ছে বানানো, ফ্যাব্রিক হচ্ছে পিওর কটন, পুরা ড্রেস এইরকম করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন আপনার গলার ডিজাইনটা পুরো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দামানটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। This is your beautiful back part. So এই যে ড্রেসটা যার লাগে, হ্যাঁ, এইটা হচ্ছে আপনার কামিজ, এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দোপাট্টাটা এত সুন্দর এরকম করে ডলার ওয়ার্ক করা আছে, কামিজ, দোপাট্টা। আর এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার, আফগানি স্টাইলের রেডি সালোয়ার, একদম কটনের উপরে, সালোয়ারের নিচের দিকে ডিজাইনটা এরকম হবে। সালোয়ারটা দেখেন এটা আফগানি স্টাইলে খুব সুন্দর একটা রেডি সালোয়ার। কামিজের বডি কত, লম্বা কত?
বডি 50 লম্বা
বডি 50, লম্বা 45। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, এই যে প্রিন্টের কাপড়টা, কটন কাপড়, এটার মধ্যে দেখেন গোল্ডেন কালার আফসান দিয়ে এটাকে হাইলাইট করা আছে। খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা। বডি কত বলছি?
বডি 50, লম্বা 45।
বডি 50 আছে, লম্বা 45 আছে। ওকে, সো এই হচ্ছে কামিজ দোপাট্টা এবং এই হচ্ছে রেডি সালোয়ার, একদমই ready dress, ready salwar, ready dupatta. যার বডিতে কমানো লাগবে সে কমাই নিবেন। আর এইটার আরেকটা কালার, I mean যেটা আমি পরে আছি, ব্ল্যাক কালার, অলওয়েজ ওয়াও। এটার গলার ডিজাইন দেখেন। আপনি আমাকে মাস্ট বি বলতে হবে, tony আপু এত কম প্রাইসে কেমনে কি কিভাবে দিলা? একদম প্রোডাকশন কস্টে এই ড্রেসটা আমরা ক্লিয়ারেন্স সেল দিব। এইটা এমন পাগলা প্রাইস দেখে সবার মাথা ঘোরাবে যে কিভাবে কি এত সুন্দর ড্রেস। ওকে, এন্ড এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, দেখছেন সালোয়ারটা দেখেন রেডি সালোয়ার, খুবই সুন্দর একটা রেডি সালোয়ার। এই যে দেখেন সালোয়ারের নিচের দিকের ডিজাইনটা দেখেন, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এন্ড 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 এটার দোপাট্টাটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা দোপাট্টা গাইস। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন, এরকম সুন্দর করে ডলার ওয়ার্ক করা। And price is very very reasonable. Reasonable মানে কি একদম প্রোডাকশন কস্ট থেকে কমে। এটা কত ছাড়ছি? 1299 টাকা।
জি, 1200 টাকা।
লস প্রাইস 1299 টাকা। মিস করলে কিন্তু মিস হয়ে যাবে এই সুন্দর ড্রেসটা। ওকে, আচ্ছা আপু, বেস্ট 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 পাখি ইসলাম আপু, thank you so much. দেখে এই দুইটা ড্রেস আমার হাতে দাও তো। দেখেন এই একটা ড্রেস আছে, আপনারা চাইলে।